বিশুদ্ধ ইসলাম ইতিহাস, ইসলামী ইতিহাস জানার জন্য কোন বই পড়তে পারে? আল বিদায়া ওয়ান নিহায়া, আল বিদায়া ওয়ান নিহায়া। আর যে আলেমদের ইতিহাস পড়তে হয় মহৎপ্রাণের সান্নিধ্যে, মানে ঘুরে ফিরে আমার দিকে নিয়ে আসলাম আর কি। শেখ পরবর্তী বিশিষ্ট আলেমদের সম্পর্কে জানতে কোন বই পড়তে পারি? পারি বাবারে বাবা। পরবর্তী বিশিষ্ট আলেমদের পড়ার জন্য শওকানি আর বদল তালে পড়তে পারেন, অনুবাদ হয় না, আরবি জানলে ভালো। আল বদল তালে অথবা আব্দুল কামনা লে ইমাম ইবনে হাজার। কী করবেন দেখেন, তিন ইবনে হাজারদের পরে ইবনে কাসিরের পরে ইবনে হাজার আসছে সিরিয়ালের পরে পরে আর কি, বেশি পারে না। এর মধ্যেও কিন্তু লেখা হয়েছে অনেকগুলো ইতিহাস গ্রন্থ লেখা হয়েছে। ইবনে ইবনে হাজার একটা ইতিহাস গ্রন্থ লিখছে এর পরের দিন নিয়ে, আর ইবনে এরপরে ইয়া একটা লিখছে, সুয়ুতি একটা লিখছে, এর আগে সাখাউই একটা লিখছে, আল্লাহ উদ্দামে দাউল্লামে এটা লিখছে। এরপরে আসে এগারো এগারো শতাব্দীতে আরেকজনে লিখছে, মাহাসিন কানিতে আছে লিখছে একজনে, আশের একজন লিখছে। প্রত্যেক যুগে যুগে একশো ইজের মধ্যে অনেকে গ্রন্থ ইতিহাস গ্রন্থ লিখছে, আরবিতে আছে সবগুলি। আপনার এগুলি সামলাতে সবগুলি পাবেন, ফ্রি পাবেন, পড়তে পারলে হয়, আরবি পড়তে পারলে সহজ, আলহামদুলিল্লাহ।